ফুল বক্স একটা খাট, একটা থাকবে ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, একটা সাইড বক্স থাকবে, একটা ওয়ারড্রপ, ম্যাট্রিক্স ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, দুইটা বালিশ ফ্রি থাকবে।
একটা ফুল এক্সের খাট, সাইড বক্স, একটা ওয়ারড্রপ, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, দুটা বালিশ ফ্রি দিছেন।
এটার সাথেও আপনার 6 চেয়ারের ডাইনিং, ক্যাপসুল ডাইনিং ভাই।
এই যে ক্যাপসুল ডাইনিং ফ্রি, ডেলিভারি ভাই।
ডেলিভারি তো একদম সারা বাংলাদেশ ফ্রি করে দিছি ভাই। 6 ফিট বাই 7 ফিট,
আচ্ছা, এই যে দেখেন লেগ সাইডে যেরকম ডিজাইন, এর সাইডে কিন্তু সেম টু সেম ডিজাইন। ড্রয়ারটা খুলে দেখেন তো ভাই, কি
100% সলিড কাঠ। কেউ বোর্ড প্রমাণ করতে পারে, মিস্ত্রি আনবেন, বোর্ড প্রমাণ করতে বলে ভাই লাখ টাকা পুরস্কার। অরিজিনাল আকাশমণি কাঠের 30 বছর লিখিত গ্যারান্টি।
গ্যারান্টি কত দিনের দিচ্ছেন?
অল ক্যাবিনেট,
উপরে হবে চারটা পাল্লা, নিচে দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে দুটো ডয়ার, সাইড বক্স, এক ডয়ার এক পাল্লা।
একটা সাইড বক্স থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো চলে এলাম আবারও মিরপুর বেস্ট ফার্নিচারে। বিখ্যাত একটা শোরুমে দেখতে পাচ্ছেন অনেকগুলো বেডরুম প্যাকেজের কালেকশন আছে। এগুলো কি কাঠে তৈরি করছে এবং কত টাকা অ্যাডভান্স করলে পাবেন, গাড়ি ভাড়ার বিষয়টা সবকিছু ডিটেলে জানবো আজকে মিরপুর বেস্ট ফার্নিচার থেকে মাজেদ ভাই। আসসালামু আলাইকুম মাজেদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার শোরুমে তো অনেকগুলো বেডরুম প্যাকেজের কালেকশন আছে ভাই।
জি ভাই।
ভাই এগুলো বেডরুম প্যাকেজ কিনলে কি ধরনের সুযোগ সুবিধা দিবেন?
ভাই সুযোগ সুবিধা পরে আপনি আসছেন, আমি অনেক খুশি হয়েছি ভাই। দেখেন আজকে এই যে একটা কমপ্লিট আমাদের বেডরুম সেট, এই বেডরুম সেটটা এক ভাই সৌদি প্রবাসী ভাই অর্ডার করেছে, তার বাসায় একটু পরে আমরা গাড়ি লোড দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, উরি ভাই, আচ্ছা আচ্ছা,
এই বেডরুম সেটটা চলে যাবে সৌদি প্রবাসী রিপন ভাইয়ের বাসায়, ঠিক আছে, ব্রাহ্মণবাড়িয়া।
রিপন ভাইয়ের বাসায় এই বেডরুম প্যাকেজ কিনতে ভাইকে কি সম্মান করছেন কি ভাই?
হ্যাঁ ভাইকে সম্মান করছি কি জানেন, এই যে 6 চেয়ারের এই ক্যাপসুল ডাইনিং ভাই, capsule dining free দিছি ভাই,
জি জি জি, এই capsule dining, ওরে ভাই এই ক্যাপসুল ডাইনিং টেবিল ফ্রি দিছেন, আর কি ফ্রি দিছেন?
ফ্রি আরো দিছি ভাই, একটা ম্যাট্রিক্স ফ্রি দিছি, দুইটা বালিশ, একটা চাদর, এবং ডেলিভারি একটি টাকাও ভাইয়ের কাছ থেকে নেই।
ম্যাট্রেস ফ্রি, দুটা বালিশ, চাদরও দিছেন, ডেলিভারি ফ্রি দিছেন।
জি
আচ্ছা, ওই সৌদি প্রবাসী ভাই অ্যাডভান্স করতে কত টাকা?
ভাই, অ্যাডভান্স টাকা পয়সা দিয়ে ভালোবাসা হয় না ভাই, ভালোবাসা কিনতে পাওয়া যায় না।
জি জি জি, আচ্ছা
অ্যাডভান্সের টাকা পয়সা তো ভাই কামাই করি, ভাইকে টাকা পয়সা ছাড়াই মাল পাঠিয়ে দিব।
অবশ্যই ভাই, টাকা পয়সা ছাড়াই পাঠিয়ে দেবেন সৌদি প্রবাসী ভাইকে,
হ্যাঁ ভাইয়ের সাথে কথা বলছি, ভালো লাগছে, একটা বিশ্বাস আন্তরিকতা হয়ে গেছে, টাকা পয়সা ছাড়াই মাল পাঠিয়ে দিব।
মানে সৌদি প্রবাসী ভাইকে টাকা পয়সা ছাড়াই পাঠিয়ে দেবেন,
জি ভাই, এই শখের এই বেডরুম সেট আজকেই কিন্তু চলে যাবে। জি ভাই, এটাই মনে করেন লাস্ট ভিডিও হবে।
আজকে চলে যাবে। আচ্ছা, লাস্ট ভিডিওটা আমরা করে দিচ্ছি।
হ্যাঁ আইটেমগুলো দেখেন, ফুল বক্সের একটি খাট থাকবে 6 ফিট বাই 7, একটা থাকবে ওয়াল ক্যাবিনেট, এটাও কিন্তু কানিস সহ 6 ফিট বাই 7 ফিট হবে।
আচ্ছা, একটা ফুল এক্সের খাট থাকবে। আচ্ছা, একটা ওয়াল ক্যাবিনেট, আচ্ছা, একটা ড্রেসিং টেবিল, সাইড বক্স, ওয়ারড্রোব।
একটা থাকবে ড্রেসিং টেবিল, একটা সাইড বক্স থাকবে, একটা ওয়ারড্রপ থাকবে, 4 ডয়ের এক পাল্লার ফুল প্যাকেজ।
আচ্ছা, এই হলো ফুল প্যাকেজ। আচ্ছা, এই প্যাকেজ কিনলে কিন্তু আপনারা পেয়ে যাবেন 6 চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রিতে।
জি ভাই,
আচ্ছা, এছাড়া কিন্তু এই যে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার এবং বাংলাদেশের 64 জেলা 68,000 গ্রামে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি একদম ফ্রিতে থাকবে।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে প্যাকেজ ভাই, এটা কি কাটতে বানাইছেন?
অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি,
আচ্ছা, গ্যারান্টি কত দিনের দিচ্ছেন?
30 বছর লিখিত গ্যারান্টি, ঘন প্রকার,
ঘুণ পোকার। আচ্ছা আচ্ছা, এই দেখেন ফুল এক্সের খাট, এটা কয় ফিটে কয় ফিট?
6 ফিট বাই 7 ফিট,
আচ্ছা, এই যে দেখেন লেগ সাইডে যেরকম ডিজাইন, এর সাইডে কিন্তু same to same design.
same design করা, ফিটনেস 3 ইঞ্চি ফিটনেস করা ভাই,
এগুলো গাড়ির ফিটনেস কত আছে ভাই? আচ্ছা ভাই, প্রত্যেকটার নকশা হাতে হবে তো?
হাতে কারুকাজ করা।
আচ্ছা, মিস্ত্রি নিয়ে এসে যাচা বাছা করার সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ ভাই, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই যে একটা ওয়ারড্রোব, চারটা ডয়ার একটা পাল্লা।
হ্যাঁ ওয়ারড্রোব 4 ডয়ের এক পাল্লার, আনারস মডেল, খুব নিখুঁত ভাবে কাজ করা আছে ভাই।
ওরে ভাই, আনারস মডেল, জ্বর আসলে খাইতে পারবে। ওরে ভাই, এর পাশাপাশি একটা ওয়াল ক্যাবিনেট, ক্যারিয়ার সুবিধা আছে।
অল ক্যাবিনেট, ক্যারি করার সুবিধা আছে।
আচ্ছা, উপরে হবে চারটা পাল্লা, নিচে দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে দুটো ডয়ের। এর পাশাপাশি একটা ড্রেসিং টেবিল।
সিঙ্গেলের ভিতর গর্জিয়াস।
দেখেন আমার টিকটক লাইট আছে ভাই।
হ্যাঁ ভাই, সুন্দর করে কানিশ করা আছে, কারুকাজ করা আছে, দেখেন
আচ্ছা আচ্ছা, এই দেখেন উপরে কিন্তু আবার কসমেটিক বক্স, মানে আপুদের পছন্দের একটা।
কসমেটিক। হ্যাঁ পছন্দের পাল্লা হবে।
আচ্ছা আচ্ছা, এই যে একটা ডয়ের পাল্লা থাকবে, একটা ডয়ার থাকবে, পাশাপাশি একটা সাইড বক্স, এক ডয়ার এক পাল্লা।
জি, একটা সাইড বক্স, এক ডয়ের এক পাল্লা।
উরে ভাই, আনাচে কানাচে নকশা করা কমান ভাই।
হ্যাঁ
আচ্ছা, এই প্যাকেজটি কিনলে কিন্তু পেয়ে যাবেন ক্যাপসুল মডেলের dining table সম্পূর্ণ ফ্রি।
capsule dining table ভাই, সম্পূর্ণ ফ্রিতে।
ওরে ভাই, ওরে ভাই, ডাইনিং টেবিল ফিনিশিং দেখছেন,
ভাই এটা কিন্তু গ্লেজ করি নাই, এখনই যে অবস্থা, তাহলে বোঝেন গ্লেজ করলে কি অবস্থা দাঁড়াবে।
গ্লেজ করেন নাই। উরে ভাই, আয়না হয়ে যাবে তো ভাই, মানে ভাত খাওয়ার সময় মুখ দেখতে পারবে।
আয়না মানে পুরোই আয়না হয়ে যাবে, মুখ দেখতে পারবেন মুখ।
উরে ভাই দেখেন আবার কাঠের ফ্রাই বাটার দেখেন, চেয়ারের মডেল।
এই যে চেয়ারের মডেলটা দেখেন ভাই, ভাই এমনি কি নাম ক্যাপসুল হচ্ছে, ক্যাপসুলের মতোই ভাই।
জি রে ভাই, ওরে ভাই, এইটা কিন্তু আবার ভাই এই যে রাজা বাদশাহের যে একটা মুকুটের সিস্টেম একটা ডিজাইন করা ভাই, ওই চেয়ার অনেক সুন্দর।
জি ভাই,
এছাড়া কিন্তু চাদর বালিশ ম্যাট্রেস এগুলো ফ্রি পাবেন।
জি
আচ্ছা, এই প্যাকেজটি নিতে হলে অ্যাডভান্স করতে হবে কত টাকা?
অ্যাডভান্স ভাই, আমরা তো সারা বাংলাদেশে 1000 টাকা অ্যাডভান্স নেই, কারো কাছ থেকে অ্যাডভান্স নেও না।
আচ্ছা
কথা বলে ভালো লাগলে একটা বিশ্বাসযোগ্য হলে এডভান্স ছাড়াই মাল পাঠিয়ে দেয়। যেমন এই ভাইয়ের কাছ থেকে ১ টাকাও অ্যাডভান্স নেয়নি, মাল চলে যাবে আজকেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে কত টাকা বিক্রি করেছেন?
1,50,000 আমাদের রেগুলার প্রাইস। ভাই প্রবাসী, ভাইকে আমি 5000 টাকা আরো সম্মান করছি নিজের থেকে।
জি জি জি, মানে প্রবাসী ভাইয়ের নাম বললে 5000 ডিসকাউন্ট, তার মানে 1,45,000।
জি 1,45,000 টাকা মাত্র
আচ্ছা, 1,45,000 টাকায় বেডরুম সেট দিয়ে দিচ্ছেন। আচ্ছা, ডেলিভারি ফ্রি দিচ্ছেন।
দিয়ে দিছি ভাই। ডেলিভারি তো ফ্রি ভাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার শোরুমে এসে ভিজিট করার সুযোগ সুবিধা থাকবে।
অবশ্যই। আমার শোরুমের ঠিকানাটা হলো ঢাকা মিরপুর 10 নম্বর, ডি ব্লক 33 নম্বর রুট, মিরপুর বেস্ট furniture.
আচ্ছা, যোগাযোগের ক্ষেত্রে স্ক্রিন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলেও দেখাবে। সরাসরি যদি শোরুমে আসেন তাহলে কিন্তু মানুষদের জন্য ভালো হবে, মিস্ত্রি সহকারে নিয়ে আসবেন।
জি ভাই, মিস্ত্রি না, আমরা মিস্ত্রি চ্যালেঞ্জ করে জিনিস বিক্রি। ভাই আরেকটা সেট দেখেন আগে, কথা পরে, আগে আরেকটা সেট দেখেন আগে।
আচ্ছা, নেক্সট এই যে আরেকটা সেট,
এটা কি নিয়ে আসছে দেখেন, একদম চিকন কাঠে নকশা করা হবে, চিকন খুদে মানে নিখুঁত ভাবে নকশা করা আছে।
উরে ভাই চিকন কাঠে। আচ্ছা আচ্ছা, ভাই এটার আইটেম কি কি থাকবে ভাই?
এটার থাকবে হলো ফুল বক্স একটা খাট, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ারড্রোব, একটা সাইড বক্স, সাইড বক্স থাকবে।
একটা ফুল এক্সের খাট, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ারড্রোব, আচ্ছা একটা খাটের সাইড বক্স। আচ্ছা, এই প্যাকেজের সাথে কি আইটেম কি দিবেন?
এটার সাথে ভাই এই যে 2 2 1 5 সিটের সোফা সেট ফ্রি থাকবে।
এই যে এটা হলো 2 সিট, আর এখানে আছে এই যে 2, এই যে 1, এই হলো 2 2 1।
2 1 1। ভাই কাউকে কম দেবো না ভাই, ফাও দিয়ে ব্যবসা করি না ভাই, না ভাই ফাও দিয়ে ব্যবসা করি না।
ওরে ফাওয়া ব্যবসা করেন না। আচ্ছা, 2 2 1 5 0 7 3, সাথে আবার টি টেবিল আছে ভাই।
টি টেবিল ফ্রি,
আচ্ছা, আর কি ফ্রি থাকবে?
আরো ফ্রি থাকবে, ম্যাট্রিক্স ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, দুইটা বালিশ ফ্রি থাকবে।
ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, দুটা বালিশ ফ্রি, ডেলিভারি ভাই।
জি ডেলিভারি তো একদম সারা বাংলাদেশ ফ্রি করে দিছি ভাই, একদম ফ্রি।
আচ্ছা, ডেলিভারি ফ্রি দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, এই যে ফুল বক্সের খাট, এগুলো কয় ফিটে কয় ফিট?
6 feet by 7 feet কিং সাইজের,
king সাইজের হবে। আচ্ছা দেখেন লেগ সাইডে যেরকম ডিজাইন, হেড সাইডে কিন্তু same to same design থাকবে।
same design ভাই।
আচ্ছা, এর পাশাপাশি একটা ওয়ারড্রোব।
ওয়ারড্রোব দেখেন, অবশ্যই ভাই ভিতরে কাঠ না কি আছে দেখবেন না আপনি, দের মাথা খারাপ নাকি আপনি?
ওরে ভাই, ড্রয়ারটা খুলে দেখেন তো ভাই, দেখি তো ভাই ভিতরে কাঠ না বোর্ড? এটা বোর্ড। আরে ভাই কি
100% সলিড কাঠ। কেউ বোর্ড প্রমাণ করতে মিস্ত্রি আনবেন, বোর্ড প্রমাণ করতে বলে ভাই লাখ টাকা পুরস্কার, লাখ টাকা পুরস্কার।
মানে বোর্ড পড়বো লাখ টাকা পুরস্কার।
এই দেখেন আরেকটা দেখেন, আরেকটা দেখেন, সলিড কাঠ হওয়া লাগবে।
আরেকটা দেখি তো ভাই, এই যে দেখেন সম্পূর্ণ সলিড কাঠ।
জি ভাই,
ওরে ভাই, মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করতে পারবে।
যে কোনো টাইম মিস্ত্রি এনে যাচাই বাছাই করবেন ভাই,
আচ্ছা আচ্ছা, সবসময় কিন্তু সব সময়ের জন্য শোরুমটা খোলা থাকে, আপনারা যে কোনো সময় মিস্ত্রি নিয়ে আসতে পারবেন।
যে কোনো টাইমে মিস্ত্রি এনে যাচাই বাছাই করবেন।
আচ্ছা, এই যে ওয়াল ক্যাবিনেট ভাই, ক্যারিং এর সুবিধা আছে তো?
হ্যাঁ, 4 পাল্লার ক্যাবিনেট হবে। একটা হবে দেখেন এই যে লং মিররের ড্রেসিং টেবিল ভাই, এত সুন্দর ড্রেসিং, আপুরা নিজে বাজে সাজুগুজু করতে পারবে, শাড়ি কাপড় কারো হেল্প লাগবে না।
এর পাশে একটা ড্রেসিং টেবিল। আচ্ছা, কারো হেল্প লাগবে না। দেখেন একটা লং গ্লাস আছে কিন্তু, পাশাপাশি থাকবে একটা
এটা কিন্তু আলমারি সিস্টেম ভাই। 2 2 1 5 সিটের সোফা
এই যে 2 1 5 0 6, এটা ফ্রি।
ফ্রি, একটা সাইড বক্স থাকবে।
আচ্ছা, একটা সাইড বক্স, এক ডোর এক পাল্লা।
হ্যাঁ
আচ্ছা, এই প্যাকেজটির দাম কি রকম রাখছিলেন?
ভাই, এটা 1,60,000 টাকা, 1,60,000।
কি বললেন ভাই? ভাই আমি কি চলে যাবো না দাম কমাবেন?
দের ভাই যাবেন কা?
তাহলে দাম কমান ভাই।
আপনারা দাম মানে 2 টাকা বেশি না চাইতে আপনার লাফালাফি শুরু হয়ে যায়
অবশ্যই ভাই দাম কমান, আমাদের ভিউয়ার্সদের জন্য দাম কমান।
ভাই। এটা তো আমরা এত কিছু ফ্রি দিছি, 2 2 1 5 সিটের সোফা দিছি, ম্যাট্রেস দিছি, চাদর বালি দিছি, তারপর আপনার কাছে বেশি মনে হচ্ছে।
জি জি জি, আচ্ছা, জি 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 অবশ্যই।
আচ্ছা আমি 5,000 টাকা কমাইয়ে বললাম, 1,55,000 টাকা, 55,000।
তার মানে 1,55,000। না ভাই, আমরা চলে যাওয়া লাগবে, দাম বেশি হবে না।
এই শোনেন ভাই, যায়েন না, আপনার ভিডিও থেকে স্ক্রিনশট দিলে আরো 5,000 টাকা ডিসকাউন্ট দেন, একদম লেভেল করে দিছি ভাই, 1,50,000।
কোন? তার মানে 1,50,000। দেখেন 1,50,000 টাকায় রাজকীয় আমাদের বেডরুম প্যাকেজ পেয়ে যাচ্ছেন, আবার ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি থাকবে একদম ফিক্সড প্রাইস।
এটা কি ফিক্সড প্রাইস? সরাসরি শোরুমে আসলে
শোরুমে আসলে তো তার প্রতি একটা গোপন কথা হবে, গোপন ডিসকাউন্ট অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে আন্তরিকতা এবং ভালোবাসা থাকবে ওই ভাইয়ের জন্য।
জি ভাই, এদিকে আসেন ভাই, কথা কম কন, আগে জিনিস দেখেন, কয়টা সেট দেখবেন, খালি ভিউয়ার্স ধৈর্য সহকারে দেখে আরাম আয়েসে দেখবে, মাল কিনতে পারবে, কোনো সমস্যা নাই।
এরে ভাই জিনিস, ওরে ভাই, ওরে ভাই ভাই, এই যে বেডরুম প্যাকেজ, সেটার আইটেম কি কি থাকবে?
ফুল বক্স একটা খাট থাকবে, একটা ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ারড্রোব, একটা সাইড বক্স।
একটা ফুল এক্সের খাট, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ারড্রোব, সাইড বক্স।
জি ভাই, এটার সাথেও আপনি 6 চেয়ারের ডাইনিং, ক্যাপসুল ডাইনিং ভাই, একদম ফ্রিতে দিয়ে দেবো ওটা।
এটার সাথে কি আইটেম কি দিচ্ছেন? এটা ক্যাপসুল ডাইনিং ফ্রি। ওরে ভাই, 6টা চেয়ার ক্যাপসুল ডাইনিং সম্পূর্ণ ফ্রি। আর কি ফ্রি থাকবে ভাই?
আরো ফ্রি থাকবে ভাই, ম্যাট্রিক্স ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, বালিশ ফ্রি থাকবে ভাই।
কি কি থাকবে? ম্যাট্রেস ফ্রি, চাদরও ফ্রি, বালিশও ফ্রি ভাই, কাভারও ফ্রি দিবেন।
হ্যাঁ, বালিশের কাভারও ফ্রি থাকবে ভাই। ডেলিভারি তো দিয়ে দিছি ভাই, নিবে আর ঘুমাবে,
নিবে আর ঘুমাবে, মানে বাসা থেকে furniture অর্ডার করবে, বাসায় মাল পৌঁছে যাবে, এইভাবে কি ফিটিং করে দিয়ে আসবেন?
100% ফিটিং করে দিয়ে আসবে, মিস্ত্রি যাবে আমার।
মিস্ত্রি সহকারে যাবে, কোনো টেনশন নাই, নিবেন আর ঘুমাবেন, একটি টাকাও আগে দিতে হবে না, শুধু 500 থেকে 1000 টাকা দিবেন, বাকি টাকা বাসায় যাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
জি জি,
আচ্ছা, এই যে খাট, এগুলো কয় ফিটে কয় ফিট তৈরি করছেন?
6 ফিট বাই 7 ফিট কিং সাইজের,
কিং সাইজের। আচ্ছা, এগুলো খাটের সাথে বিছানা কি?
বিছনাগুলো মেহগুনি কাঠের ভাই, মেহগুনি কাঠের।
বিছানাগুলো মেহগনি কাঠের। আচ্ছা, একটা ওয়াল ক্যাবিনেট ভাই।
এটা চাল মডেলও অল ক্যাবিনেট ভাই।
ওরে ভাই, বৃষ্টির দিন শেষ।
বৃষ্টির তো ভয় নাই কে ভাই, সাথে মনে করেন কোনো কোনো সব আকাশমণি কাঠ ভাই,
আচ্ছা আচ্ছা, ভিতরে বাইরে কি কাঠ? মানে ভিতরে বাইরে যা আছে সব আকাশমণি।
সব আকাশমণি কাঠ,
আচ্ছা, এটা তো ক্যারিং এর সুবিধা আছে।
ক্যারি করার সুবিধা আছে। হ্যাঁ, ড্রেসিং টেবিল,
আচ্ছা, একটা ড্রেসিং টেবিল দেখেন, অনেক সুন্দর একটা ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন, টিকটক লাইট আছে, ঘরে বসে কিন্তু টিকটক করতে পারবে।
হ্যাঁ একটা ওয়ারড্রোব দেখেন কত সুন্দর ওয়ারড্রোব, একটা ড্রয়ার গুলো এক ড্রয়ার গো একদম মন মতে তেলতেলা বানাছে।
আচ্ছা, একটা ওয়ারড্রোব, চারটা ডয়ার, একটা পাল্লা। ইরে ভাই, এরে ভাই অস্থির কিন্তু ভাই। আচ্ছা, এর পাশে একটা সাইড বক্স, একটা ডয়ার হবে একটা পাল্লা হবে ভাই।
জি ভাই, একটা পারলে হবে
আপনার প্রত্যেকটা furniture এর সাথে দিকে ভাই আনাচে কানাচে নকশা করা ভাই,
ভাই। এগুলা লক করে দিছি ভাই, এটা সেফটির ব্যবস্থা করে দিছি।
সেফটি। আচ্ছা আচ্ছা, মানে অনেক ভাই ডয়ারের ভিতরে টাকা পয়সা, ফোন টোন, ডকুমেন্ট টকুমেন্ট রাখায়, ওই জন্য লকের ব্যবস্থা করে দিয়েছেন।
জি জি,
আচ্ছা, এই প্যাকেজটিও কি আকাশমণি কাঠের হবে?
অরিজিনাল আকাশমণি কাঠ। আকাশমণি কাঠ ছাড়া আমার শোরুমে আছে কি?
আচ্ছা, ওরে ভাই, আপনার শোরুমে যত furniture আছে সব আকাশমণি কাঠের।
সব তো আকাশমণি কাঠ, সব আকাশমণি কাঠ
আচ্ছা আচ্ছা, এটা তো নিজস্ব পরিমাণ দ্বারা ডেলিভারি দিয়ে থাকেন।
ডেলিভারি যাবে। হ্যাঁ,
তো ডেলিভারির সময় যদি এই একটা গ্লাস ভেঙে যায় তখন মানে সব ড্রাইভার আপনার?
সব আমাদের ভাই। ভাঙ্গা চূড়া জিনিস কেউ টাকা দিয়ে কিনবে না ভাই, আমরা একদম কোয়ালিটি ফুল মাল ডেলিভারি করি।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা ভাই, এই প্যাকেজটির প্রাইস কেমন রাখছিলেন?
এটা 1,50,000 টাকা।
1,50,000।
50
না ভাই, বেশি বেশি মনে হচ্ছে।
না বেশি হয় না ভাই, এটা 1,50,000 ফিক্স।
না ভাই বেশি।
সূর্য মডেল খাট, এটা ভাইরাল, সবাই জানে এর দাম ভাই।
সূর্য মডেল ভাইরাল।
জি ভাই,
ওরে ভাই সূর্যমুখী, আবার ওর সাইডে অক্টোপাসের ডিজাইন ভাই, অনেক সুন্দর ভাই।
জি ভাই।
তবুও যদি কিছু ডিসকাউন্ট করে দিতে পারতেন।
আচ্ছা, বগুড়া ব্লগসের ভিডিও দেখে যারা স্ক্রিনশট দিবে তাদের জন্য আমি আরো 5000 টাকা ডিসকাউন্ট করব, 1,45,000।
তার মানে 1,45,000। আচ্ছা আচ্ছা, 1,45,000 টাকা এই বেডরুম প্যাকেজ, আবার ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
এই বেডরুম প্যাকেজ ডেলিভারি ভাই সারা বাংলাদেশ ফ্রি থাকবে। সাথে কিন্তু এই যে ইউনিক একটা ডাইনিং ক্যাপসুল, এই Capsule dining একদম ফ্রিতে দিয়ে দেবো ভাই।
এই যে ক্যাপসুল মাল্টি ডাইনিং টেবিল free. দেখেন ডাইনিং টেবিলের ফিনিশিং গুলো দেখেন, একদম তেল তেলা ভাই, ক্যারাম খেলা যাবে মনে হয়।
তেল তেলা ভাই। জি জি জি, একদম রাইট ধরেছেন আপনি, ক্যারাম বোর্ডের মতো।
এই ডাইনিং টেবিল ফ্রি। তো ভাই অনেকগুলো কিন্তু বেডরুম প্যাকেজের কালেকশন দেখে ফেললাম।
জি ভাই,
তো কোথাও বাজা যাচ্ছে না, আপনার দোকানের লোকেশনটা যদি আবার শেয়ার করে দিতেন।
আমার দোকানের ঠিকানা হলো ঢাকা মিরপুর 10 নম্বর, ডি ব্লক 33 নম্বর রুট, মিরপুর বেস্ট furniture.
যোগাযোগের ক্ষেত্রে স্ক্রিনে নাম্বার আছে, এই মুহূর্তে আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও কল দিলেও দেখাবে, সরাসরি শোরুমে আসবেন মিস্ত্রি সহকারে, তাইলে কিন্তু মাসুদদের জন্য ভালো হবে,
অবশ্যই মিস্ত্রি আনলে কিন্তু মিস্ত্রি গাড়ি ভাড়া দিয়ে দিব।
মানে মিস্ত্রি গাড়ি ভাড়া দিয়ে দেবেন।
জি ভাই।
আচ্ছা, তো ভিউয়ার্স অনেকগুলো বেডরুম প্যাকেজ দেখে ফেললাম। তো live টা ভিডিওটা শেষ পর্যায়ে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ব্লগসের সাথে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।